পশ্চিমাদের উদ্বেগ বাড়িয়ে দুই দিনের Russia সফর করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। একদিকে Russia ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। এমন সময় মোদির এই সফরে নজর ছিল সবার। নরেন্দ্র মোদি ও পুতিনের মধ্যে নানা ইস্যুতে হওয়া আলোচনা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। modi putin বৈঠকে স্থান পায় আঞ্চলিক ও আন্তর্জাতিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়। এর মধ্যে ছিল যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে Russia র কাছ থেকে স্বল্প মূল্যে জ্বালানি কেনা। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেন যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন Russia র উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে তা কাটিয়ে উঠতে সাহায্য করছে ভারতের কাছে কম দামে petroleum বিক্রির বিষয়টি।
А сегодня мы можем спокойно поговорить, наверное, о тех же вопросах. Но вначале хотел бы вас поздравить с переизбранием на
মোদির এ সফরে আলোচনার তালিকায় ছিল পারমাণবিক প্রযুক্তির ব্যবহার এবং প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে পারস্পরিক সহযোগিতার মতো বিষয়। বিভিন্ন গণমাধ্যমের খবর, নিজ দেশে রুশ পারমাণবিক প্রযুক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে চেয়েছেন মোদি।
Позвольте мне вас еще раз,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অন্যদিকে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে ক্ষেপণাস্ত্র ও অস্ত্র তৈরির জন্য ভারতের সহযোগিতা চেয়েছে Moscow.
в том числе пытаетесь и украинского кризиса, конечно, прежде всего мирным путем.
নিজ স্বার্থকে প্রাধান্য দিয়ে বরাবরই কূটনৈতিক কৌশল আঁটে ভারত। এজন্য মোদি যে Russia কে কাছে টানবেন তা আগে ভাগেই ধারণা করেছিলেন পশ্চিমা রাজনৈতিক বোদ্ধারা। Russia গিয়ে একদিকে যেমন ভারতের স্বার্থ আদায় হয়েছে, তেমনি ইউক্রেন যুদ্ধ ইস্যুতে হালকা মন্তব্য করে Russia রও মন জুগিয়েছেন মোদি। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।